হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা এবং কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। যারা আনলিমিটেড গুলি হ্যাকের মতন মারতে চান তারা সবাই আজকে আমার এই ভিডিওটা দেখেন। তো ফার্স্টে দেখেন আমি ইউটিউবে আপনাদের ট্রাই করেন hack প্যানেল যদি দুই হাজার ছাব্বিশে ট্রাই করেন, মানে এখানে সবই কিন্তু আজই যা দেখতে পারেন, এখানে সব কিন্তু আজই যা, কেউ কিন্তু ফার্স্ট গুলি মারতে পারবে না। আমার এই দুইটা অ্যাপের মধ্যে দেখেন, এখানে আপনারা এই কমেন্টগুলো পড়েন। ওই প্যানেল লাগানোর সাথে সাথে ভাই তাদের আইডি চলে গেছে। তো প্লে স্টোরে আমি তোমাদের সাথে দুইটা অ্যাপ ডাউনলোড করে দিব। এই দুইটা অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু আনলিমিটেড গুলি মারতে পারবা। তোমরা মারা লাগবে না, তোমাদের ক্যারেক্টার আনলিমিটেড মারবে। তোমরা শুধু দেখবা, দেখবে যে তোমরা ক্যারেক্টার এই প্লেয়ারগুলোকে মেরে দিছে। তো চলো তোমরা সবাইকে দেখে নি। তো ফার্স্টে তো তোমরা দেখে নাও সবাই। তো ফার্স্টে তোমরা সার্চ বারে যাবা, গিয়ে গিয়ে তোমরা সবাই লিখবা হলো প্যানেল। সবাই এই লেখাটা লিখবা। দেখো আমি কিন্তু একটা লেখছি, এটা কিন্তু লিখবো যে অ্যাপটা আমি বর্তমানে ডাউনলোড করতেছি সেটা কিন্তু কিন্তু চলে না। মানে দুই হাজার পঁচিশে কিন্তু এটা অনেক চলতে হয়, এখন কিন্তু বর্তমানে এটা চলতেছে না। ওয়ান মিলিয়ন ডাউনলোড থাকলে এটা কিন্তু চলতেছে না। তো তোমার আমি ডাউনলোড করে তোমাদের দেখে নিই, এটা কিন্তু চলে না। আর সাথে আরেকটা অ্যাপ ডাউনলোড করতে হবে, এটা হলো এইটা, এটা এই অ্যাপটা দেখো এখানে লেখা আছে নামটা, তোমরা সবাই ডাউনলোড করে নেবা। তো এটা কিন্তু এখানে ইনস্টল আছে, ইনস্টলে ক্লিক করে দিবা, সবাই ইনস্টল করে নেবা। এটা কিন্তু ফ্রি ফায়ারের জন্য একবারে চলবে ভাই, মারাত্মক চলে। তোমরা ইচ্ছা করলে ভাই আনলিমিটেডভাবে মারতে পারবা। তো দেখি দেখে নাও সবাইকে, যারা বুঝছো না ইমো নাম্বার আছে সবাই একটা নক দিয়ে দিবা। ফার্স্টে কিন্তু অ্যাপ দিয়ে এটা চলে আসছে আমার, আমি কিন্তু অ্যাপে ক্লিক করলাম। যদি তোমরা এই প্রথম যে বলছিলাম এটা ওয়ার্কিং করে না, অ্যাপের মাঝে যদি তোমরা ক্লিক দিয়ে দেখো এই দুটো অপশান আসবে, এই দুটো অপশান তোমাকে ভেজা লাগিয়ে দিবে, কারণ অ্যাপটা বর্তমানে অফ আছে, অ্যাপটা এখনও খোলা হয় নাই। সেই জন্য তোমরা একবার প্লে স্টোরে যেতে হবে, এটা আনইনস্টল করে দিবা। তো তোমার শুধু দেখানোর জন্য আমি করেছি। তো তোমরা সবাই এখন একবার প্লে স্টোরে চলে যাবা, কিংবা এই জায়গায় গিয়ে আগে তোমাদের র্যামটা দেখবা, অ্যাপসটা খুঁজে বের করবে। অ্যাপসের মধ্যে ক্লিক করে তোমরা সবাই এখানে সার্চ বারে গিয়ে লিখবা গেমস, গেমস, তোমরা সবাই গেমস লিখে সার্চ করবা।
দেখো আমি কিন্তু এখানে গেমস লিখে সার্চ করতেছি, গেম লিখলে কিন্তু আসবে না, এমন কিছু আসবে না। এই যে গেমস, এটা এইটা ক্লিক করবা, আর দেখবা নিচে একটা র্যাম্প আছে, এই বাষট্টি রিংস, এটা এখানে কিন্তু লেখা আছে বাষট্টি নিরানব্বই জিবি বলে র্যাম। এটা প্রথম ট্রাই করে নিবা, জিরো থাকলে কিন্তু তোমরা কেউ পাবা না। তো তোমরা ট্রাই করার পর দেখো আবার প্লে স্টোরে আসবা, প্লে স্টোরে এসে দেখো আমি এরপরে প্লে একটা ক্লিক দিছি। তো এই অ্যাপটা সবাই ডাউনলোড করে দেবা, এদের নামটা সবাই ডাউনলোড করে নিবা এই অ্যাপটা। তো এটা অ্যাপ ডাউনলোড করলে কী হবে, সব মোবাইলের জন্য এটার মধ্যে একটা সেন্সি দেওয়া আছে। তো সেন্সিটা যদি তোমরা নেও, অ্যাড আসবে, অ্যাড দেখে তোমরা একটু কী হবা, অ্যাডগুলো প্রথম দেখে নিবা। অ্যাডগুলো প্রথম দেখে নিবা, এরপর দেখবে সব মোবাইলের জন্য কিন্তু সেন্সি আছে। তো আপনি কোন মোবাইল দিয়ে খেলতেছেন সেন্সিটা গিয়ে লিখবেন আপনার ফ্রি ফায়ারে, আপনার ফ্রি ফায়ারে গিয়ে সেন্সিটা লিখবেন। আর এখানে অ্যাডগুলো কিন্তু সব দেখবেন, কেন বিভিন্ন অপশন আছে, আপনি ফলে দেখতে পারেন। আমি দেখলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। এরপর আপনারা বরাবর এই অ্যাপে একটা ক্লিক দিবেন, পারমিশন চাবে অ্যাপে ঢোকার পর। এরপর এল ওকে দিয়ে এরপর এখানে কিছু চাইবে অন করতে, এই দিয়ে অপশন অন করে দিবেন, অ্যালাউ ক্লিক দিবেন। তো দেখেন এখানে ক্লিক, এখানে একটা ক্লিক দিবেন, দুই নাম্বারটা অন করবেন না, এটা মনে এইভাবে দিলে দেখেন কীভাবে ফাস্ট মারতে হবে। আপনি ইচ্ছা করলে বাড়াতে পারবেন, কমাতে পারবেন। দেখেন তো এখন আপনার সব ফ্রি ফায়ারে সেন্সিতে তোমাদের দেখে নিলাম, যে মোবাইলে সেই মোবাইল সেন্সিটা দিয়ে দিবেন। এরপর আপনার ফ্রি ফায়ারে চলে যাবেন, গিয়ে সেন্সিটা লিখবেন আর আমার এই অ্যাপটা ট্রাই করবেন, অবশ্যই ভালো হবে। যদি ভালো না হয় তোমরা সবাই আমাকে বলবা, তোমাদের জন্য একটা প্যানেল নিয়ে আসবো। তো দেখেন আমি কিন্তু গেমে ঢুকেছি, আমি কিন্তু সেন্সিটাও কিন্তু লাগিয়ে ফেলছি। এরপর আমি স্টার দিয়ে দিলাম একটা বাসন, দেখেন কীভাবে মারে।
তারপর দেখেন একটা অপশন, এটা কিন্তু নিয়ে একবার গুলি দিয়ে দিবেন। এরপর যদি আপনি যে অন করেন, এরপর দেখেন এটা আমি মারা লাগবে না, আমাদের কে মারবে, আমি কিন্তু মারতেছি না, এবার কিন্তু আমার আনলিমিটেড কিন্তু মারতেছে। আপনি ইচ্ছা করলে আরও ফাস্ট দিতে পারবেন, এ ডাব্লিউ যে কোনো গান দিয়ে আরও ফাস্ট দিয়ে মারতে পারেন, শর্ট গান দিয়ে ভালো মারতে পারেন। দেখো এটা কিন্তু আমি মারতেছি না, কিন্তু আপনি ফাস্ট মারতে পারেন। তো আপনি দৌড়েও লাগাইতে পারেন, এই দেখেন দৌড় দৌড়ে যা আপনি কিন্তু আরও বাড়াতে পারবেন। আমি এই যে নর্মালটা দিছি, সেগুলো বাড়াতে পারবেন। এই দেখেন দৌড়ে লাগান, সবগুলো মার লাগান, ইচ্ছে করলে দুই নম্বরটা লাগাতে পারবেন, দুই নম্বরটা একটু আরও ফাস্ট লাগবে। আমি তো ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য দেখাচ্ছি না। তো এই ভিডিওটা এই জায়গায় শেষ করছি, তো পরে ভিডিও দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরে ভিডিওতে একবার দেখা হবে। তো বাই।